নমস্কার বন্ধুরা, welcome to Uniqueon. তো একটা ছোট করে আপডেট আছে, সেজন্যই আমাদের সেকেন্ড চ্যানেলে এই ভিডিওটা দিচ্ছি। বাট গুরুত্বপূর্ণ আপডেট, যারা Indian football রিলেটেড খবর রাখতে চাও তাদের জন্য মেনলি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে আপডেটটা আছে। সেটা হচ্ছে যে এই মরশুম কিন্তু লাস্টের দিকে এসে একজন ডিফেন্ডার যে কিন্তু বিশালভাবে ডিমান্ডে ছিল Mohunbagan এবং Eastbengal এর, মানে এই দুই দলই সেই ডিফেন্ডারকে আনতে আগ্রহী ছিল। Eastbengal এর হয়তো লক্ষ্য ছিল নিজেদের রাইট ব্যাকের দিকটা বা সেন্টার ব্যাকের দিকটা সামলানো, সেখানেই Mohunbagan এর লক্ষ্য ছিল যে আনোয়ার আলীর একটা রিপ্লেসমেন্ট, এবং সেখানেই লাস্টের দিকে এসে যে প্লেয়ারটাকে পাবার সম্ভাবনা সব থেকে বেশি মনে করেছিল এই দুটো ক্লাব, Eastbengal যদিও আগে থেকেই ইন্টারেস্টেড ছিল, সেই নামটা হচ্ছে Alex Saji, যার উপর এই মরশুম ভীষণ ইন্টারেস্ট Mohunbagan এবং Eastbengal এর তরফ থেকে ছিল। এছাড়াও পাঞ্জাব এফসির তরফ থেকেও কিন্তু রীতিমতো ইন্টারেস্ট দেখা গিয়েছিল। যেহেতু আদৌ হায়দ্রাবাদ এই ISL এ খেলতে পারবে কিনা সেই নিয়েই প্রশ্ন ছিল। তবে তারপর লাস্টের দিকে বিসি জিন্দাল গ্রুপ আসে, তারা হায়দ্রাবাদের দায়িত্ব নেয় এবং তারা কিন্তু এসেই অ্যালেক্স সাজিকে রাখতে আগ্রহী হয় এবং অ্যালেক্স সাজিও কিন্তু ক্লাবের প্রতি লয়ালিটি দেখিয়ে ক্লাবে থেকে যায়। এবং সেই Alex Saji Mohunbagan Eastbengal এর টার্গেট ছিল এবং অ্যালেক্স সাজির জন্য পরের মরশুম বা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে Mohunbagan বা Eastbengal এর মতো ক্লাব আবার ট্রাই করতে পারতো বলে ধারণা করা হচ্ছিল। এবং সেটা বুঝেই কিন্তু বিসি জিন্দাল গ্রুপ তারা কিন্তু ভবিষ্যতের প্ল্যানিং শুরু করে দিয়েছে। তারা হায়দ্রাবাদের যখন দায়িত্ব নিয়েছে, আবার হায়দ্রাবাদকে ISL এর টপ ক্লাব বানানোই তাদের লক্ষ্য। এই মরশুম সেটা করার সময় পায়নি, পরের মরশুম থেকে চেষ্টা করবে। এই মরশুম যদিও কাজ চালাচ্ছে তারা, সেখানে দাঁড়িয়ে কিন্তু Alex Saji, যাকে কিন্তু এই 2025-এর জানুয়ারি ট্রান্সফার উইন্ডো থেকে যে কোনো ক্লাব অ্যাপ্রোচ করতে পারতো, যেহেতু কন্ট্রাক্ট শেষ হবার 6 মাস আগে থেকে অ্যাপ্রোচ করা যায়, প্রি কন্ট্রাক্টও সাইনও করিয়ে নিতে পারতো। তো সেটা বুঝেই কিন্তু বিসি জিন্দাল গ্রুপ সবার প্রথম বর্তমানে টিমের ক্যাপ্টেন এবং অন্যতম ভরসাযোগ্য একজন ডিফেন্ডার Alex Saji, তাকে কিন্তু 3 বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন দিয়ে দিয়েছে। সেখানে Mohunbagan Eastbengal এর যদি এবার ইচ্ছা থেকেও থাকে, হয়তো এই মুহূর্তে অ্যাপ্রোচ করবে না, কারণ 3 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন কিন্তু হায়দ্রাবাদ দিয়ে দিয়েছে। ফলে আনতে গেলে বহু টাকার ট্রান্সফার ফি খরচা করতে হবে, হায়দ্রাবাদও ছাড়তে আগ্রহী নয়, সেই কারণেই তারা কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে। তো এটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য এই মুহূর্তে একটা বড় খবর যে Alex Saji কিন্তু আরও 3 বছরের জন্য হায়দ্রাবাদের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে। 2024-25 অব্দি কন্ট্রাক্ট ছিল, সেটা বাড়িয়েই কিন্তু 2027-28 অব্দি কিন্তু লাস্ট অব্দি তোমার হায়দ্রাবাদের সঙ্গে Alex Saji এখন থাকতে চলেছে নতুন কন্ট্রাক্ট ওয়াইজ। তো এটা একটা বড় খবর কিন্তু বেরিয়ে আসছে, তোমাদের জানিয়ে দিলাম। এবং হায়দ্রাবাদের দুজন ফরেন প্লেয়ার অলরেডি টিমের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে, কালকের ম্যাচে খেলেওছে ফার্স্ট হাফে সাই গডার্ট, পরের দিকে অ্যালান পাউলিস্তা ব্রাজিলিয়ান স্ট্রাইকার তিনিও খেলেছেন। এবং হায়দ্রাবাদ কিন্তু 3 নম্বর বিদেশিও সাইন করিয়ে ফেলেছে। তো তার নামটা হচ্ছে স্টেফান স্যাপিচ, যে কিন্তু একজন Serbian centre back, mainly centre back খেলতেই প্রেফার করে, সঙ্গে ডিফেন্সিভ মিডফিল্ড বা সেন্ট্রাল মিডফিল্ডেও খেলে দিতে পারে। তার বয়স হচ্ছে 27 বছর এবং লাস্ট মরশুম বসনিয়া হার্জাগোভিনিয়া সেই দেশের টপ ডিভিশন লিগে কিন্তু এই স্টেফান স্যাপিচ খেলেছে, 22টা ম্যাচ খেলেছিল এবং ওভারঅল সার্বিয়ান টপ ডিভিশনে কিন্তু 100-রও বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, 118টা ম্যাচ সার্বিয়ান লিগে খেলেছে।
তো সেখানে সার্বিয়ান টপ ডিভিশন, বসনিয়া হার্জেগোভিনিয়ার টপ ডিভিশনে খেলার এক্সপিরিয়েন্স আছে, সেই সেন্টার ব্যাককে হায়দ্রাবাদ সাইন করিয়েছে। দেখা যাক ইন্ডিয়াতে সে কেমন পারফরমেন্স দেয়। নতুন একজন ফরেন প্লেয়ারকে আমরা দেখতে পাবো হায়দ্রাবাদের তৃতীয় বিদেশি হিসেবে। তো এই আপডেটগুলোই তোমাদেরকে হায়দ্রাবাদ নিয়ে এই ভিডিওতে দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।